বন্ধুর সাথে আচরণ। লক্ষ্য, চেতনা এবং দৃষ্টিভঙ্গিগত মিল রয়েছে এমন সহপাঠীর সাথেই বন্ধুত্ব করুন। বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টার সম্পর্ক সঙ্গত হলেও তাদের কাউকে নিয়ে ব্যঙ্গ করতে যাবেন না। ঠাট্টার ছলেও বন্ধুর কোনো দুর্বলতা বা অক্ষমতা নিয়ে তাকে কখনো খেপাবেন না। সহপাঠী কিংবা বন্ধুদের সাথে যেন রেষারেষি, বিরোধ সৃষ্টি না হয় এই ব্যাপারে সচেতন থাকুন। সবার সাথে যোগাযোগ রাখুন, তার প্রয়োজনে সহযোগিতার হাত বাড়ান, প্রয়োজনে আপনিও সহযোগিতা পাবেন। বন্ধুর প্রতি বিশ্বস্ত এবং আন্তরিক থাকুন, কিন্তু বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে ক্ষতিকর কোনো কাজে বা অভ্যাসে জড়াবেন না। বিপরীত লিঙ্গের সাথে বন্ধুত্বের ব্যাপারে সচেতন থাকুন, স্বাভাবিক এবং শালীনতার সীমা বজায় রাখুন। বন্ধুর সারল্য দেখে বোকা বা বেকুব বলে উপহাস করা থেকে বিরত থাকুন। কথাবার্তায় সারাক্ষণ আদেশ বা নির্দেশমূলক বাক্য প্রয়োগের মাধ্যমে কর্তৃত্বপরায়ণ আচরণ করবেন না। চাপিয়ে দেওয়া, জোর জবরদস্তি করা, আধিপত্য স্থাপন বা নিয়ন্ত্রণের চেষ্টা সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করে। কখনোই বন্ধুকে জোর গলায় ধমক দেবেন না। পরিস্থিতি শান্ত হতে সময় দিন অথবা মৌন থাকুন। চিন্তা, কথা এবং কাজের ক্ষেত্রে অমিল হলে বিনয়ের সাথে বলুন, আমাকে ভুল বোঝো না, আমার মনে হচ্ছে তুমি যা করছো তা ঠিক নয়। অনুযোগ বা আক্ষেপ থাকলেও কোনো অবস্থাতেই বন্ধুকে হেয় করবে না। বন্ধুর ওপর রেগে গিয়ে তার পরিবার বা পছন্দের মানুষদের নিয়ে কটু মন্তব্য করবে না। তার ব্যক্তিগত তথ্যও প্রকাশ করবে না। বন্ধুর ব্যর্থতায় কখনো কটু কথা শোনাবে না। তার মানসিক জোর বাড়াতে চেষ্টা করো এবং তাকে অনুপ্রাণিত করুন। কোনো কারণে দুঃখিত বলতে হলেও নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য যুক্তি দাঁড় করাতে যাবেন না। সবুর করুন, প্রকৃতির নিয়মের সত্য একদিন প্রকাশিত হবেই। কোনো ভুল হলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করুন এবং কৃতজ্ঞতা প্রকাশেও ধন্যবাদ জানান। এতে পারস্পরিক আস্থা এবং শ্রদ্ধাবোধ বাড়বে। বন্ধুর যুক্তিসঙ্গত প্রয়োজন পূরণে বা উপকার করতে কখনো কার্পণ্য করবেন না। বন্ধুর বিপদে আন্তরিকভাবে তার পাশে দাঁড়ান, তাকে মমতা দিন এবং মানসিক শান্তি যোগান। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।